আমাদের কি নাই? আমাদের সমুদ্র আছে, আমাদের পাহাড় আছে, আমাদের সমতল ভূমি আছে। এটা মরুভূমির দেশ না, এটা বরফের দেশ না। আমরা এই সোনার দেশের সোনার মাটিকে ঠিকমতো ব্যবহার করতে পারলাম না। কথায় কথায় বলা হয় ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য দেশের এরা কিভাবে পারলো আর আমরা পারলাম না। কিন্তু এই পাহাড়ের বৈচিত্র্য দেখে কেউ কি কোনোদিন বলতে পারবে যে আমাদের দেশে কি নাই? আমরা ঢাকায় থাকি কিংবা নর্থ বেঙ্গলে থাকি, এই মানুষগুলোরই বান্দরবনে আসতে কত problem, transportation problem, food problem, এখানে থাকার জায়গা নাই, যদিও বা দুই একটা জায়গা আছে সে জায়গাগুলো দখল করে রেখেছে কিছু মানুষ। এই জায়গাটা থেকে আমাদের বের হয়ে এটাকে উন্মুক্ত করে দিতে হবে। বিদেশের মানুষরাও যেন এখানে এসে খুব আনন্দের সাথে তাদের সময়টাকে এনজয় করতে পারে। সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।